স্বাগতম সবাইকে। আজ নিয়ে আসলাম একটি আইপিএস ব্যাটারির শর্ট রিভিউ। গরমে জনজীবনের অবস্থা যখন চরমে, তখন সূর্যমামাকে জিজ্ঞাসা করেছিলাম,
बहुत गर्मी है तेरे में। गर्मी देखी कहाँ है तूने?
দেখতেই পেলেন জিজ্ঞাসা করার পর কি অবস্থাটা হলো। তাই এই গরম থেকে বাঁচতে বাসার জন্য নিয়ে নিন আইপিএস ও ব্যাটারি। IPS ব্যাটারি থেকে আমার ম্যাক্স লোড হবে চারশো ওয়াটের মতো, তাই আমি এই একশো পঞ্চাশ এইচ ব্যাটারিটি নিলাম। এটি রহিম আফ্রোজ ব্র্যান্ডের টিউবুলার ব্যাটারি। ব্যাটারি কেনার সময় অবশ্যই টিউবুলার ব্যাটারি নেবেন, এগুলো বেশি টেকসই হয়। আর রহিম আফ্রোজ খুবই ভালো একটি ব্র্যান্ড, তাই এদের ব্যাটারি নিশ্চিন্তে নিতে পারেন। ব্যাটারি বক্স খোলার পর দেখতে পাচ্ছেন দুটি নাট দেওয়া আছে কেবল লাগানোর জন্য। ফোম কভারটি তুললেই দেখতে পারবেন ব্যাটারিটি। ব্যাটারিতে কিভাবে নাট লাগিয়েছি দেখুন। এখানে আইপিএসের তার লাগানোর পর খুব ভালোভাবে টাইট দিবেন, লুজ কানেকশন রাখা যাবে না এবং নেগেটিভ ও পজিটিভ খুব খেয়াল করে লাগাবেন। তারপর এখানে দেখুন যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এই স্টিকারগুলো কিন্তু খুলে দিতে হবে। মূলত পরিবহনে যাতে এই ছিদ্রগুলো দিয়ে পানি না পড়ে তাই এই স্টিকারগুলো প্রোটেকশন হিসেবে লাগানো হয়। ব্যাটারি চার্জে দিলে ব্যাটারির ভিতরের পানিগুলো বুদবুদ করবে আর তখন বাষ্প বের হবে, আর সেই বাষ্প বের হতে না পারলে ব্যাটারির কিন্তু ক্ষতি হবে, তাই এই ছিদ্রগুলো দেয়া হয়। এবার ব্যাটারির ভিতরে খেয়াল করুন, টিউব টিউবের মতো দেখা যাচ্ছে। এটি কিন্তু অরিজিনাল টিউবুলার ব্যাটারি আর এটি একটি ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি। আপনাদেরকে প্রথমেই বলেছি যে ব্যাটারি কেনার সময় অবশ্যই টিউবুলার ব্যাটারি কিনবেন। টিউবুলার ব্যাটারি খুবই টেকসই হয় আর এই ব্যাটারিগুলোর ওয়ারেন্টিও বেশি হয় নর্মাল ব্যাটারির থেকে। এবার দেখুন ব্যাটারিটি কিভাবে চার্জে দেই।
খেয়াল করুন, এখন আমি একটি বড় ব্যাটারি চার্জে দিব।
আমি এটা চার্জ করার জন্য আপাতত একটি স্মার্ট চার্জার ব্যবহার করছি। এই ধরনের চার্জারগুলো ব্যাটারির কন্ডিশন বুঝে ব্যাটারিকে চার্জ করে, তাই এই চার্জারকে বলা হয় একটি স্মার্ট ব্যাটারি চার্জার।
ব্যাটারির এই হলো নেগেটিভ ও এই হলো পজিটিভ। নেগেটিভ পয়েন্টারটি নেগেটিভে লাগিয়ে দিতে হবে,
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি বিশ অ্যাম্পিয়ার চার্জার। এই চার্জার দিয়ে প্রায় দুইশো এইচ ব্যাটারি পর্যন্ত চার্জ করা যাবে, তবে সর্বোচ্চ একশো পঞ্চাশ এইচ ব্যাটারি পর্যন্ত চার্জ করাই ঠিক হয়।
পজিটিভ পয়েন্টারটি পজিটিভে লাগিয়ে দিতে হবে।
এই চার্জারের অ্যাম্পিয়ার বাড়ানো কমানো যায়, ভলিউম দেয়া আছে।
দেখতে পাচ্ছেন
তবে যখন ব্যাটারি ফুল হতে থাকবে তখন আপনি যদি অ্যাম্পিয়ার বেশিও দেন, চার্জারের স্মার্ট সিস্টেম সেটিকে ডিটেক্ট করে অটোমেটিক অ্যাম্পিয়ার কমিয়ে দিবে।
এখন এটা।
এটি খুবই ভালো একটি ফিচার। আর যখন ব্যাটারি ফুল হয়ে যাবে তখন এই চার্জারটি অটো কাট করে দিবে, মানে আর চার্জ হবে না। এই চার্জারগুলো দিয়ে এই ধরনের লেড অ্যাসিড ব্যাটারি চার্জ করাই ভালো, লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জ করতে যাবেন না আবার কেউ। চার্জিং অবস্থায় চার্জারের তার হিট হবে কিনা এই প্রশ্ন থাকে অনেকেরই। তাদেরকে বলি, চার্জিং অবস্থায় চার্জারের এই তারগুলো একদমই গরম হয় না। তবে যখন ফুল অ্যাম্পিয়ার মানে বিশ অ্যাম্পিয়ারে চার্জ হবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা গরম হতে পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই। এই চার্জারটি কেনার লিঙ্ক আমি কমেন্টে ও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিনে নিতে পারবেন। আমি আপাতত কিছুদিন এই চার্জার দিয়েই ব্যাটারি চার্জ করে চালাবো, যেহেতু আমি আপাতত এখনও আইপিএস কিনিনি, আইপিএসটা আরও কিছুদিন পরে কিনবো, তাই আপাতত ডিসি সিস্টেমে চালাবো। এটি খুবই ভালো একটি ব্যাটারি, কিনতে চাইলে চেষ্টা করবেন রহিম আফরোজের অথরাইজড ডিলার পয়েন্ট থেকে কিনতে। ধন্যবাদ সবাইকে।